শুভ সকাল সবাইকে। আর আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার এখন সকাল বাজে হচ্ছে পৌনে দশটা। এই যে বাজে হচ্ছে পৌনে দশটা। ছেলেরা দুজন চা খেয়ে বেরিয়ে গেল ও বাড়িতে, যেহেতু প্যান্ডেলের কাজ হচ্ছে। আর এখানে বসে, হ্যাঁ তুই তাড়াতাড়ি চাটা খা। এটা হচ্ছে আমার ভাই, তুই একটু তাকা, চোখটাই তো নিচু করে রেখেছিস। আর মা কাজ করছে, মা করছে রান্না বান্না, তাই তো? কি বসিয়েছো? বাঁধাকপি। একটু জোরে বলো। আচ্ছা, মা বসিয়েছে রান্না। আমি এখন এই বোতলগুলো সমস্ত জল ভর্তি করব। কাজকর্ম তো প্রচুর, যেহেতু পুজো বাড়িতে কালকে, তা যা কাজকর্ম করব সবটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে। আশা করছি আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। প্যান্ডেলের কাজ চলছে, এখানে চলে এসেছি, দেখতে এলাম যে কেমন কাজকর্ম হচ্ছে। বৃষ্টি কি হবে? ও আচ্ছা, ও আচ্ছা। সবাই মিলে আমরা এখন বেরিয়ে পড়েছি গঙ্গা স্নানে যাওয়ার জন্য। গঙ্গায় স্নান করে এসে কালকে যেহেতু পুজো করব সেই জন্যই যাচ্ছি আর কি। যে কজন উপোস করব সবাই এই গাড়িতে ধরেনি, সবাই যাচ্ছে না, কারো কারো অল্প দিন আগেই গঙ্গায় স্নান করে এসেছে, সেজন্য আমরা এই কজন যাচ্ছি। এই কজন বলতে তাও এই যে গাড়ির মধ্যে আট নজন আছি। তো চলুন গঙ্গায় স্নান করি আর দেখাই গঙ্গার জলটা কেমন সুন্দর হয়েছে। পৌঁছে গেছি আমরা গঙ্গার ঘাটে, সকলে মিলে চান করার জন্য চলে এসেছি। একদম তো জল বেশি নাকি এখন?
বর্ষাকাল না?
চলো, দাঁড়িয়ে গেলে কেন? চলো চল সজল চল, নাম। দাঁড়িয়ে গেলি কেন, দাঁড়িয়ে গেলি কেন? আহ হুম হুম, এটা নে না, এটা ব্যাগটা, ব্যাগটা। চলো চলো চলো। অনেকদিন পর গঙ্গায় এলাম চান করতে, কি যে ভালো লাগছে। সেই এক বছর পর। গত বছর যখন কালী পুজো হয়েছিল বাড়িতে তখন এসেছিলাম, আর এই আজকে
ওটাই করি।
আমরা ওই ঘরটায় কাপড় ছেড়ে
ছেড়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, ওরা তো পয়সা নেয় না, আর এখানে পয়সা নেই। এ নিলে ওই জায়গাটা পরিষ্কার করে, ওটাও পরিষ্কার ছিল কিন্তু ওই দেখো মেঝে করে দিয়েছে ব্যাপারটা, দেখেছে? মেঝে করেছে মানে এখন নিশ্চয়ই পয়সা নেবে, কেননা শুধু শুধু করবে না, তাই না?
চারিদিকের পরিবেশটা এত সুন্দর লাগছে, কি বলবো, এত সুন্দর। আর জলটাও এখন না পরিষ্কার টলটলে। বর্ষার সময় যেরকম জল অনেক সময় ঘোলা থাকে, কিন্তু এখন সেরকম ঘোলা হয়নি, কারণ বৃষ্টি তো লাগাতার নেই। মাটি ধুয়ে জল চারিদিক থেকে আসে আর চারিদিকে নোংরা ধুয়ে ধুয়ে গঙ্গায় পড়ে, তখন না জলটা ঘোলা থাকে। কিন্তু এখন তো সেই পরিমাণে বৃষ্টিটা নেই, সেই জন্য একদম জল পরিষ্কার টলটলে। কি অপরূপ সুন্দর দৃশ্য দেখুন, দারুণ লাগছে কিন্তু, তাই না? মনে হচ্ছে যে হ্যাঁ, এখানে বেশ কিছুক্ষণ থাকি বসে। ভিডিওটা করেছিলাম অনেকদিন আগে, কিন্তু সেই থেকে এই পর্যন্ত আমার গলাটা এখনও পর্যন্ত ঠিক হয়নি, যার কারণে ভিডিওটা আমার এডিট করা হয়ে ওঠেনি গলার পরিস্থিতি খারাপের জন্য। এখনও আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আওয়াজ শুনে গলায় কতটা সমস্যা রয়েছে, কারণ আমার একটু সমস্যা আছে গলায়, মানে এই স্বরের সমস্যা, একটু কিছু হলেই এরকম গলা বসে যায়। এই দূরে যাবি না, দূরে যাবি নে, দূরে যাবি নে। দূরে যেতে বারণ করছি এটাই কারণ, এরা জলে তো খুব একটা নামে না, কালে ভদ্রে অনেকদিন পর একটু নামে, সাঁতার একদমই জানে না, সেই জন্য দূরে যেতে বারণ করছি। এই যে দেখুন ওপর থেকে কত সুন্দর লাগছে দেখতে, পাশে ফুল গাছটার ফুলটাও দারুণ লাগছে দেখতে। আর আমি এখানে বসে ব্যাগগুলো পাহারা দিচ্ছি। সবাই তো একসঙ্গে জলে নামলে হবে না, ওরা নেমেছে আর আমি ব্যাগগুলো পাহারা দিচ্ছি, ওরা এসে উঠবে, তারপর আবার আমি নামবো। একজন একজন না একজনকে তো থাকতেই হবে এখানে পাহারা দেওয়ার জন্য, কারণ প্রচুর জায়গা থেকে লোকজন আসে, সেই জন্য ব্যাগটা দেখে রাখার জন্য একজনকে দাঁড়াতেই হয়। তো আমি দাঁড়িয়ে আছি আর ওরা চান করতে গেছে। চান টান সেরে সকলে মিলে জামা কাপড় পাল্টে নিয়ে তারপর এখানে যে রয়েছে শিবলিঙ্গ, তো সেখানে আমরা একটু জল দিতে এসেছি। সবাই বাড়ি থেকে ফুল সঙ্গে করে নিয়ে এসেছিলাম, আর গঙ্গা থেকে ওঠার সময় জল নিয়ে নিয়েছি বোতলে করে। অত কিছু ঘটি টটি তো টেনে আনা সম্ভব হয় না, সেই জন্য জল নিয়ে নিয়েছি, একটু ভোলানাথের মাথায় জল দিয়ে দেবো বলে। তো সবাই একটু দিয়ে দিচ্ছি, তারপর যাব বাড়ি। আর শুধু তো আমরা না, আরও অনেক লোকই এখানে আসেন, তারাও কিন্তু এখানে একটু ফুল দিয়ে যান ভোলানাথের মাথায়, কারণ গঙ্গা থেকে স্নান করে উঠে মানে মনটা শান্তি পাই যে ঠাকুরকে একটু জল দিলাম। সব সময় তো হয়ে ওঠে না, তো সবাই মিলে এখন দিয়ে নিই, তারপর আবার বাড়ির দিকে বেরোবো, কারণ অনেকটা পথ আছে বাড়ি যেতে বাকি। আর তারপরে বাড়িতে গিয়ে অনেক কাজও আছে। আর তবে একটু ভেবেছি যে যদি যাওয়ার সময় মেঘ না হয় তাহলে একটু কৃত্তিবাসের ওখানে ঢুকবো। তো দেখি কি হয়, এখনও বলতে পারছি না, কারণ একটু একটু মেঘ আছে। যদি মেঘটা আর না বাড়ে তাহলে আমরা যাব, এটা ভেবেছি, দেখা যাক কি হয়।
পুজো দিয়ে বেরিয়ে চলে এসেছি। পাশেই একটা মন্দির রয়েছে, একজন বৃদ্ধা মহিলা উনি বসে আছেন এখানে, ওই সবাইকে কপালে একটু তিলক কেটে দেন স্নান করার পর। তো সেই তিলকের জন্য আমরা এখানে বসেছি। তো শুধু শুধু তো আর তিলক কাটা যায় না, এখানে যে যেরকম পারে একটু দক্ষিণা দিয়ে তো এই মায়ের এখান থেকে তিলকটা কেটে আমরা বাড়ির দিকে বেরিয়ে পড়ব। হয়ে গেছে সবারই তিলক কাটা, এখন চলে যাচ্ছি।
ফোনটা হ্যাং।
হয়ে গেছে আমাদের চান করা, এখন যাচ্ছি বাড়ি। চলো। হুম হুম ও রাম রাম। চলো, জল টলগুলো সব ঠিকঠাক নিয়েছিস তো? আচ্ছা। যেমনি কথা তেমনি কাজ। এই যে আমরা চলে এসেছি কৃত্তিবাসের প্রাঙ্গণে সকলে মিলে। অনেক দিন ইচ্ছে ছিল আসবো আসবো, তবে ছেলেরা বাড়িতে থাকে না বলে সেভাবে আর আসা হয় না। তো আজকে যেহেতু ছেলেদেরকে সঙ্গে পেয়েছি আর সকলে মিলে এসেছিলাম চান করতে কৃত্তিবাসের এই বয়রার ঘাটে, তো সবাই মিলে ওই জন্য চলে এসেছি। আর ছেলেরাও কোনোদিন এখানে আসেনি, বড় ছেলে একবার এসেছিলো, তখন ও ছোটো ছিল, ও ঠাকুমার সঙ্গে এসেছিল, কিন্তু ছোটো ছেলে কোনোদিন আসেনি। তো সেই জন্যই ভাবলাম যে সকাল সকাল যখন আমাদের চান করা হয়েও গেল, আর বাজে এখন একটা, তো একটার মধ্যে যখন আমাদের সমস্ত দিকে কাজকর্ম সারা হয়ে গেছে, তো ভাবলাম চলো সকলে মিলে একটু ঘুরে আসি। অনেক দিন ধরে আসবো আসবো করে আসাও হয় না। এই যে পাশে মন্দিরটা খোলা আছে, তবে দেখতে পেলাম সমস্ত রকমের মন্দিরই খোলা, তো সব মন্দিরে একটু দর্শন করবো আর একটু প্রণাম করে যাব সবাই মিলে, সেই আশা নিয়েই এসেছি। আর এই কৃত্তিবাস সম্পর্কে ছেলেদের অনেক কিছু জানাও নেই, সেটাও একটু জানবে। তো চলুন আমরা দেখি আর আপনাদেরকেও একটু দেখাই।
চল নমস্কার দিয়ে আসি।
এই মন্দির থেকে বেরিয়ে যাব পাশের মন্দিরে, পাশে রয়েছে মা জগদম্বার মন্দির, সেখানে যাব। আশেপাশের থেকে চলে আসছে তাঁতের আওয়াজ।
সম্পূর্ণ মন্দিরটা যে আজকে ঘুরে দেখবো এটা তো আমরা ভাবিনি, হঠাৎ করেই চলে এসেছি আমরা সবাই এই মন্দিরে। আসবো এটা ভাবিনি, তাই না? হঠাৎ করেই হয়ে গেল আসাটা। এই যে হরিদাস স্মৃতি রক্ষা সমিতি, মায়ের মন্দির।
মা জগদম জগদম্বা মন্দিরের পাশেই আরেকটা মন্দির রয়েছে, যেখানে আমরা এখন চলে এসেছি। এই যে এই মন্দিরে এখন গোবিন্দর ভোগ হচ্ছে। তো আমরা সবাই মিলে এখানে একটু বসলাম। যে মানে যেই মহিলা এই যে এখানে বসে আছেন উনি বললেন যে আপনারা একটু বসুন, ভোগ নিবেদন হচ্ছে, ভোগ নিবেদন হলে তারপরে আপনাদেরকে একটু প্রসাদ দেওয়া হবে। সেই জন্য আমরা সকলে মিলে এখানে একটু বসে গেলাম। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন এই যে সাদা মন্দিরটা, এটা হচ্ছে সেই কুয়োটা। সেই কুয়োটাকে এখন এরকম করে বাঁধিয়ে মন্দির তৈরি করে দেওয়া হয়েছে। যেই কুয়োটার জন্য কৃত্তিবাসের এত নাম, মানে যবন হরিদাসকে যেই কুয়োতে ফেল মানে রাখা হয়েছিল আর কি সমাধি দিয়ে, সেই কুয়োটাই হচ্ছে ওই মন্দিরটা। সমস্ত মন্দির চত্বরটাই আপনাদেরকে একটু ঘুরে দেখালাম। কেমন লাগলো মন্দির চত্বরটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর গঙ্গায় স্নান করতে গিয়ে আজকে ভীষণ মজা করেছি। তারপরে আমরা গেছিলাম কৃত্তিবাসে বহু বছর পর। তো কৃত্তিবাসে গিয়েও খুব আনন্দ পেয়েছি। আর ওখানে গিয়ে সব থেকে বড় জিনিস হলো আমরা আজকে ওখানে প্রসাদ খেয়েছি, যেটা অনেক বছর পরে হলো। আর একাদশী ছিল বলে ওখানে প্রসাদটা আমরা খুব ভালো পেলাম সকলে মিলে, তাই না? খুব ভালো পেয়েছি, খুব ভালো। আর এই যে কালকে আমাদের বাড়িতে পুজো, আর সবাই কি শাড়ি পরবো সেইগুলো দেখা দেখি করছি। সবার জন্য কেনা হয়েছে একই রকমের শাড়ি, সবাই মিলে পরবো, তাই বের করা হয়েছে যে কাকে কোনটা দেবো সেগুলো দেখে রাখছি। আর কেমন হয়েছে শাড়িগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই একরকমের পরবো তো, পরার পরে কেমন লাগবে সেটা তো অবশ্যই দেখাবো আপনাদের, আর তার আগে দেখাচ্ছি। এই যে একটা ওই শাড়ির শাড়ি, হ্যাঁ ঠিক আছে, সবাইকে দেবো, সবাই পরবো, তখন কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখন না প্রচুর কাজ, তো দেখি দেখি আমার মাসি কাজ করছে কি সেটাও একটু দেখাই। মাসি এখানে বসে বসে এই যে কালকে যে ভোগ রান্না হবে, এই ভোগ রান্নার জন্য এই যে ক্রিম জাল দিচ্ছে, ঘি হবে বলে। এই ঘিয়েই তো সমস্ত ভোগটা রান্না হবে তাই। আর এখানে এরকম বাসনপত্র জিনিসপত্র দিয়ে একদম ভর্তি করা, যেগুলোকে সব আস্তে আস্তে খালি করতে হবে। আর আগের দিন দেখিয়েছিলাম আমার ভিডিওতে যে একটা কাঁঠাল আমার গাছ থেকে কেটেছি, নতুন, এটা প্রথম হয়েছে, সেটাকে ওষুধ দিয়ে পাকানো হয়েছে, যেটা কালকে মায়ের ভোগে দেবো, তাই তো মাসি? চারিদিকে ছড়ানো ছিটানো, পরিষ্কার গোছানো কিন্তু আজকে কিছু নেই। এখানে সবজি পাতিও রাখা রয়েছে। আর চলুন একটুখানি ও বাড়ি থেকে ঘুরে আসি, যেখানে আমাদের প্যান্ডেল হচ্ছে, ওখান থেকে একটু ঘুরে আসি। চলে আসলাম প্যান্ডেলের কাছে, দেখি কি কাজকর্ম করছো তোমরা। লঙ্কার বোটা ছাড়ানো, আদা ছাড়ানো। এই জায়গাটা এখন সব লাইট দেওয়া হয়নি তো, এই জন্য অন্ধকার অন্ধকার, তাই না? নাকি লাগানো হয়ে গেছে, জ্বালানো হয়নি, তাই তো?
না, জ্বালা ছিল যা আবার।
সব কমপ্লিট হয়নি, তা বন্ধ করে দিয়েছে জ্বালাই।
তোমার পেছনে কিন্তু বটি, সাবধান।
এটা কি দেয় বোন দেখা যাচ্ছে।
কোনটা? ওটা আমার বোন। হ্যাঁ হ্যাঁ, ওটা আমার বোন। কিন্তু বৃষ্টি যদি হয় খুব মুশকিল হবে। চারিদিকে কাজকর্ম চলছে, এই যে লাইটের কাজ চলছে, ফ্যানের কাজ চলছে, আর ওইখানে প্রতিমা বসবে। এখনো সাজানো গোছানো হয়নি, সবে প্যান্ডেল হয়েছে। দেখা যাক কেমন করে সাজানো গোছানো করে। ছেলে আর তার বন্ধুরা মিলে সাজানো গোছানো করবে। ছেলেরা লেগে গেছে সাজা গোজা মানে সাজানো গোছানোতে। ছোট ছেলে এখন গোছগাছ করছে বড় ছেলের এক বন্ধুর সঙ্গে, আর ও মানে বড় ছেলে আর তার আরেক বন্ধু গেছে একটু বাজারে, কিছু ফুলের দরকার আছে সেটা নেবে। আর এক বন্ধু ট্রেন থেকে নামবে, তাকে আনতে গেছে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, এখন আর অটো পাবে না, সেই জন্য ওরা ওকে আনতে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন তো নাতিবাবুকে, একে তো একে তো আপনারা অনেকবারই দেখেছেন, কি আনন্দে নাচছে দেখুন। আর ওর আনন্দ দেখে আমাদেরও আনন্দ লাগছে খুব। বাচ্চাদের আনন্দতে তো বড়দের আনন্দ, তাই না? এই যে নাতি আর নাতনি, ও তো সমানে নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে, থামার কোনো নামই নেই, কারণ এখানে গান বাজছে আর ওদিকেও চলছে কাজকর্ম। ওদিকে চলুন আপনাদেরকে একটু দেখাই কি কাজ হচ্ছে। এই যে এখানে আগামীকাল যে খিচুড়ি রান্না বান্না হবে, সেই খিচুড়ির জন্য যে ঘিটা লাগবে সেটাকে জাল করে নিচ্ছেন। আমাদের পাশের গ্রামে পাওয়া যায় ক্রিম, দুধের ক্রিম, সেই ক্রিমটাকে এনেই মানে ঘিটাকে বানানো হচ্ছে। আরও মশলাপাতি অন্যান্য যা কাজকর্ম আছে সেগুলো যতটা পারে রাতে গুছিয়ে রাখবে, কারণ প্রচুর আয়োজন তো, সকালে অত কিছু করে পারবে না, সময়ের অভাব হয়ে যাবে। আর পুজোতে তো আমরা ব্যস্ত হয়ে পড়বো, তখন তার এই দিকটায় আসতে পারবো না, সেই জন্য যতটা পারে ওরা গুছিয়ে রাখছে। তাহলে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আর কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন, সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।